যারা রাজশাহী বিভাগের মধ্যে আছেন, তো তারা রাজশাহী মেডিকেলে চিকিৎসার জন্য আসেন। তো এখানে বাইরে থেকে যারা আসেন তারা কিন্তু আসলে সবাই সব কিছু চিনে না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে
তুলে ধরব যে আপনারা মেডিকেলে এসে কিভাবে সুন্দরভাবে চিকিৎসা নেবেন এবং কোথায় গেলে আপনারা টিকিট কাটতে পারবেন, টিকিটের দাম কত, প্রাথমিক চিকিৎসা কোথায় গেলে করতে পারবেন, রোগী মারা গেলে কোন দিক দিয়ে আপনারা বের করবেন এবং যদি অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয় বা দুর্ঘটনার শিকার হয়, এইসব মৃত্যু হলে কোথায় মর্গ আছে, সেখানে ডোমঘর কোথায়, লাশ কাটা হয় কোথায়, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। তো আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা যে যেখান থেকে আসবেন সর্বপ্রথমে লক্ষ্মীপুরে আসতে পারেন, অথবা রাজশাহীর যে কোনো জায়গা থেকে আপনাকে যে কোনো গাড়িতে, অটো বা সিএনজি, যে গাড়িতে বলবেন Rajshahi Medical, সরকারি মেডিকেল বললেই আপনাদেরকে এখানে নিয়ে আসবে। মূলত এখানে তিনটি সেপারেট জায়গা আছে। একটি হচ্ছে বহির্বিভাগ, যেটা আউটডোর নামে আমরা চিনি, আর আরেকটি হচ্ছে ইমার্জেন্সি গেট, যেটা জরুরি রোগী এখানে রাত দিন চব্বিশ ঘন্টা এখানে আপনার রোগী ভর্তি করা হয়। তো এই গেটেই আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে মেন গেট। এই গেট দিয়ে আপনাদেরকে সামনে যেতে হবে। মূলত এখানে দুইটি গেট আছে। একটি গেট দিয়ে সবসময় রুগীরা ভিতরে প্রবেশ করবে, আর এই পাশে যেটা দেখছেন এই গেটটা দিয়ে রুগীরা ছুটি হলে বের হয়ে যাবে। আর এই যে রাস্তার পাশে যে গাড়িগুলো দেখছেন, খুব সহজে এই গাড়িগুলোর সাথে আপনারা কথা বলে কোথায় যাবেন মিটিয়ে আপনারা গন্তব্যে পৌঁছাতে পারেন। তো এখন আমরা চলে এসেছি মূল ফটকে। তো ডান সাইডে যেই বড় যে ইয়াটা সাইনবোর্ডটা দেখছেন, এটা কিন্তু ইমার্জেন্সি গেট আগে ছিল, পরে এইটা নতুন তৈরি করা করেছে। তো এখানে আপনারা গিয়ে বলবেন যে আমাদের এই রুগী আমরা এখানে ভর্তি করাবো, নাম ঠিকানা, আপনার মোবাইল নাম্বার সব কিছু নেবে। নেওয়ার পরে আপনারা এই সাইড দিয়ে আনসাররা থাকে, ঢুকে যাবেন গেটের ভিতর দিয়ে। তো আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে আপনারা কোন দিক দিয়ে যাবেন ভিতরে, তখন আপনাদেরকে আনসাররা হেল্প করবে, অথবা এখানে যারা সেবিকা আছে, সিস্টার, নার্স, তো তাদেরকে জিজ্ঞাসা করলেও পেয়ে যাবেন। তবে অনেকে আবার প্রতারক চক্র আছে, তাদের ফাঁদে পা দিবেন না। তারা যদি আপনাদেরকে বলে যে ভালো চিকিৎসা করিয়ে দিব, তো আমাদের সাথে আসেন বা কিছু টাকা পয়সা দেন বা বিভিন্নভাবে আপনাকে পটিয়ে নিতে পারে। তো আপনারা এখানে একটি হেল্প নাম্বার আছে, এই নাম্বারে কিছু দূর পর পরে নাম্বার লাগানো থাকে, তো এই নাম্বারে আপনার সহযোগিতা নিতে পারেন। আর এই যে আমরা বেরিয়ে আসলাম, আরেকটি রাস্তা দেখছেন, এটা সামনের আরেকটি রাস্তা, যে ইমার্জেন্সি গেটের পাশে। এটা ভিআইপি যেই ডাক্তার বা ভিআইপি যে রুগীগুলো আছে, তো তারা এই দিক দিয়ে যাতায়াত করে। দিয়ে আপনারা পূর্ব দিকে যদি যেতে চান, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কত সুন্দর সুন্দর কথা লেখা আছে, লেখা আছে। তো এগুলো পড়তে পড়তে আমরা পূর্ব দিকে যাচ্ছি। তো এটা মেডিকেলেরই বাউন্ডারি বা ওয়াল। তো এটা মেন রোড, মেন রোডের পাশে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা যাচ্ছি মূলত যদি কোনো রুগী মারা যায় দুর্ঘটনাবশত, তো মৃত ব্যক্তির যে মৃতদেহ, সেই দেহগুলো আসলে এই সাইড দিয়ে বের করা হয়। তো আমরা আস্তে আস্তে আপনাদেরকে সামনে গিয়ে দেখাবো। হাঁটতে হাঁটতে যাই আর আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করি। আমার ডান পারে যে বিল্ডিংগুলো দেখছেন, আমি যে ক্যামেরা ধরেছি, এগুলো আসলে ছাত্র যারা মেডিকেল কলেজে লেখাপড়া করে তারা এখানে ক্লাস করে। আর এখানকার যারা ডাক্তার আসে তারাই মূলত ক্লাস নেয়। আর এই বিল্ডিংটা যেটা দেখছেন, এখানে যারা নার্স নার্সিং পড়ে তাদের, তো এগুলো পুরোটাই সরকারি। তবে মেডিকেলের আশেপাশে যতগুলো রাস্তা আছে সবগুলো রাস্তাতে আপনি অ্যাম্বুলেন্স, গাড়ি এগুলো পাবেন। তবে এরা সিন্ডিকেট করে ভাড়া বাড়িয়ে দেয়, আপনাদেরকে বার্গেনিং করে আসলে ভাড়া করতে হবে। তো আপনাদের বাইরে থেকে গাড়িও নিয়ে আসতে পারেন, সেখান থেকে হয়তো বা কম হবে। তো যারা নার্সিং পড়ে তাদের এটা বিল্ডিং বা এখানে তারা ক্লাস করে। লেখা আছে দেখুন, রাজশাহী নার্সিং কলেজ। তো অনেক ছাত্রীরা এখান থেকে বের হচ্ছে। আর এর সামনেই যে গেটটা আছে হাতের বাম পারে, আমি সামনে এসে আপনাদেরকে আস্তে করে দেখিয়ে দিই। তো এই যে এই গেটটা, এই গেট ছয় নাম্বার গেট এটা। তো এই গেট দিয়ে আসলে মৃত দেহগুলো বের করা হয়। আর এই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, যদি কোনো মৃতদেহকে রাখা হয় এখানে ফ্রিজিং করে রাখে। এখন আপনাদেরকে নিয়ে যাব অনাকাঙ্ক্ষিত যে মৃত্যুগুলো ঘটে, অ্যাক্সিডেন্ট হতে পারে বা আত্মহত্যা হতে পারে বা অনাকাঙ্ক্ষিত যে কোনো মৃত্যু, গলায় দড়ি দেওয়া হতে পারে। তো এই ধরনের মৃত্যু যেগুলো হয় সেগুলো আসলে পোস্টমর্টম করা হয় বা মর্গে নেওয়া হয়। তো এই মর্গ এখানে কি কি করে বা কোথায় করে, এই জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। তো এটা এক সাইডে, আর এই যে হাতের ডানে যেটা দেখছেন এটা হচ্ছে পাঁচ নাম্বার গেট। তো এই গেটও খোলা থাকে। আসলে রোগীর চাপ যখন বেশি হয় তখন এইসব গেট দিয়েও আপনারা বের হতে পারবেন। এখন আমরা যেখানে যাচ্ছি সেখানে যে লাশগুলো কাটা হয় সে জায়গাটি আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য ধরে আপনারা ভিডিওটি পুরো দেখলে আমাদের এই রাজশাহী বিভাগীয় যে Rajshahi Medical, এই মেডিকেলের পুরো কার্যক্রম আপনাদেরকে আমি দেখাবো। শুধু শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। তো অনেকে আপনারা ভয় পান যে আসলে লাশ কাটা হয়, আসলে সবাইকে মৃত্যুবরণ করতে হবে। কার কখন কিভাবে মৃত্যু হতে পারে, আপনার আমার সবাইকেই এখানে আসতে হতে পারে। তো মৃত্যুকে আসলে ভয় পাওয়া ঠিক না। সবাই আমরা পরকালের কাজকর্ম করব। তো দেখুন কত সুন্দর পরিবেশ, নিরিবিলি জায়গা। আর আমি বিকাল টাইমে এসেছি, নইলে এখানে অনেক ভিড় থাকে। তো এটাই হচ্ছে মর্গ। মূলত এরা সকাল থেকেই কার্যক্রম শুরু করে অফিস টাইমে। তো এর ভিতরে আসলে প্রবেশ, সাধারণ মানুষের ওইভাবে প্রবেশ করার কোনো নিয়ম নেই। যারা এই কার্যক্রমের সাথে যুক্ত আছে শুধু তারা এখানে প্রবেশ করতে পারে। আর এই বাড়িগুলো দেখছেন, এই এখানে যারা কাজকর্ম করে, ডোমের কাজ করে, তো তারা এখানে বসবাস করে। আর সামনে এটা হচ্ছে কলেজ, মেডিকেল কলেজে যারা লেখাপড়া করে, কোয়ার্টার, তো এখানে থাকে। তো এটাই হচ্ছে সেই গেট মর্গের। দেখুন তালা বন্ধ করা আছে। তো এখানেই আসলে পোস্টমর্টম হয়। তো আমি ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো হালকা করে হয়তো দেখা যাচ্ছে। এবার আপনাদেরকে আমি নিয়ে যাব আউটডোর বহির্বিভাগ, যেখানে আপনারা প্রাথমিক চিকিৎসা বা যে কোনো চিকিৎসা আপনারা নিতে পারবেন। ইমার্জেন্সিতে যারা যেসব রোগী খুবই অসুস্থ হয় বা দ্রুত চিকিৎসার প্রয়োজন হয় তারা ইমার্জেন্সিতে আসে। আর যাদের সুস্থ আছেন, চলাফেরা করতে পারছেন কিন্তু অসুখ আসছে, অসুস্থ আছেন, সেক্ষেত্রে যেখানে চিকিৎসা নিতে পারবেন, তো আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আর এই মেডিকেলের গেটের সামনে যতগুলো দোকানপাট গাড়ি দেখছেন, তো এখানে আপনারা নিত্য প্রয়োজনীয় সব কিছুই পেয়ে যাবেন। তো আমি এটা পরে দেখাবো। আর এই যে আমি যাচ্ছি যেদিকে, এটা হচ্ছে লক্ষ্মীপুর, এই জায়গার নাম, মেডিকেলেরই পশ্চিম পাশে। তো এখানে সব ধরনেরই আপনারা রুগীকে দেওয়ার মতো ডাব, আপেল, কমলা, বিভিন্ন ধরনের ফল।
এখানে বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। তো আমরা চলে এসেছি বহির্বিভাগ আউটডোর। তো এটা আসলে বন্ধ হয়ে যায়, আমি বিকাল টাইমে এসেছি, তারপরেও আপনাদেরকে ভিতরে গিয়ে আমি দেখাবো এর কোথায় কি কার্যক্রম হয়। তো এই হুজুর আমাকে জিজ্ঞাসা করছে যে গেট বন্ধ। তো আমি বললাম যে হুজুর আপনি পশ্চিম দিক দিয়ে একটি ছোট্ট গেট আছে, ওই দিক দিয়ে আপনি বেরোতে পারবেন। তো হুজুর ওই দিকে গেল। তো আমি ওই পশ্চিম সাইড দিয়ে ঘুরে প্রবেশ করলাম। প্রবেশ করে আসলে গেটের কাছে চলে আসলাম। এখন আপনাদেরকে দেখাবো যে ভিতরে যে কাউন্টারগুলো আছে, তো এই কাউন্টারগুলো বিভিন্ন বিভাগ আছে। আপনার যে ধরনের রোগ বা অসুখ সে অনুযায়ী আপনি চিকিৎসা নেবেন। তো এখানে ভিতরে ঢুকতে আপনারা এরকম চেয়ার দেখতে পাবেন, অসংখ্য রোগী এখানে সিরিয়াল নেয় সকাল থেকে। তো আপনারা যখন দাঁড়িয়ে থাকতে থাকতে আপনাদের মাজা পিঠ লেগে যাবে, তখন আপনারা এখানে বসে রেস্ট নিতে পারবেন। আর যে এখানে দেখুন বিভাগ লেখা আছে, বিভিন্ন ধরনের রোগের নাম লেখা আছে। তো এইসব নাম্বার ধরে আপনারা টিকিট নিতে হবে। আর যদি বুঝতে না পারেন, পিছনে একটি হেল্প ডেস্ক আছে, তো সেখানে আপনারা হেল্প নিতে পারেন। তো সেখানে গেলে আপনাদেরকে বলে দেবে যে আপনাদের রোগ অনুযায়ী কত নাম্বারে আপনাদেরকে টিকিট কাটতে হবে। আপনাদেরকে সবাই সহযোগিতা করবে, কেউ ইগনোর করবে না। তো এখন যেখানে আমরা আসলাম, এখানে আসলে ঔষধ বিতরণ করা হয়। ডাক্তার যদি ছোটোখাটো কোনো অসুখ বিসুখ হয়, সেক্ষেত্রে আপনাদেরকে ফ্রিতে যেই ওষুধগুলো দেওয়া হয়, এখানে আপনাদেরকে ওই স্লিপ নিয়ে এসে ওষুধগুলো উঠানে উঠায় নিতে হবে। তো ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ওষুধ আছে অনেকগুলো। তো এখানে অনেকগুলোই ওষুধ থাকে। এটা একটি বিভাগ। এখানে আমরা সাধারণ মানুষ সবাই চিকিৎসা নিতে আসি, তো সবাই এখানে চিকিৎসা নিতে পারবেন। তবে আপনাদের চিকিৎসায় যদি কোনো ব্যাঘাত ঘটে বা কোনো সমস্যা হয় বা বিঘ্ন ঘটে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে কিছু দূর পর পরে যে নাম্বারগুলো আছে ওয়ালে লাগানো, সে নাম্বারে আপনারা ফোন দিয়ে অভিযোগ করতে পারবেন। তো আরেকটি জায়গা আছে, আপনাদেরকে সেটা দেখাবো। আমরা এখন আউটডোরের বাইরে বের হব। এখানে একটি জায়গা আছে, এই জায়গা সম্পর্কে আপনাকে জানাবো। তো আমরা এখন আপনাদেরকে আরেকটি জায়গা দেখাবো, যেখানে রোগীর সাথে যে যদি অতিরিক্ত লোকজন বা আত্মীয় স্বজন আসে, তো সেক্ষেত্রে আপনারা এখানে বসে রেস্ট নিতে পারবেন। বা কোনো রিপোর্ট করাতে হলে সবাই তো আর যেতে পারে না, তখন আপনার সাথে অতিরিক্ত যে মানুষজন আসবে তারা এই জায়গায় বসে রেস্ট নিতে পারবে। তো অসম্ভব সুন্দর একটি জায়গা রাজশাহী।
আমরা এই জেলায় জন্মগ্রহণ করে অনেক গর্বিত। আমরা খুব সহজে এই সুযোগ সুবিধাগুলো নিতে পারি। তো রোগীদের জন্য যেই জিনিসপত্রগুলো লাগে, খাবার লাগে, তো আপনারা রাস্তার মেন রাস্তারই পাশে এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। আর যদি আপনারা ভালো কোনো রেস্টুরেন্টে নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে লক্ষ্মীপুরে যাওয়া লাগবে। ওখানে তৃপ্তি হোটেল আছে, সেখান থেকে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি একটু উপকৃত হন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যরা যেন উপকৃত হয় ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।